সকলকে শাস্ত্রচক্ষুর গীতা ক্লাসে স্বাগতম। আজকের এই পর্বে আমি শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের 31 নম্বর শ্লোকটির শুদ্ধ উচ্চারণে আলোচনা করব। যারা পূর্ববর্তী ভিডিওটি দেখেননি, উপরে আই বাটনটি ক্লিক করে আপনারা দেখে নিতে পারবেন। তো এখনও পর্যন্ত আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতোমধ্যে আমাদের এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শ্লোকটি হচ্ছে ন চ শ্রেয় অনুপশ্যামি হত্বা স্বজন মা হবে ন কাঙ্ক্ষে বিজয়ং কৃষ্ণ না চ রাজ্যং সুখানি চ। তো শ্লোকটি আমরা যদি ভেঙে ভেঙে করি কেমন হয়? ন চ শ্রেয় অনুপশ্যামি, এখানে কেন অনু, এটা যে হ আছে এটা হচ্ছে অর্ধমাত্রার হ, যার উচ্চারণ অয়ের মতো, তাহলে কি হবে অনুপশ্যামি। এখন পশ্যামি কেন, এখানে আমাদের যেহেতু জফলা আছে, জফলা উচ্চারণ কার মতো হয়? ইয়র মতো হয়, তাহলে পশ। আর এরপর হচ্ছে ইয়ামি, কেন ইয়ামি? জফলার সাথে আকার আছে এই জন্য হচ্ছে ইয়ামি। তাহলে নচ শ্রেয় অনুপশ্যামি হত্তুয়া, এখানে হত্তুয়া কেন, এখানে উ আছে ব আছে, কি ব? অন্তস্থ ব, আর অন্তস্থ ব থাকলে তার উচ্চারণ কার মতো হয়? উয়র মতো হয়। তাহলে আমরা এটা লিখবো কিভাবে? হত উয়া, তাহলে হত্তুয়া সুয়জন মা হবে ন কাউকসে, এখানে কাউকসে কেন, এখানে যে ক্ষীয় আছে ক্ষীয়কে আমরা যদি ভাঙি, আমরা জানি ক্ষীয়কে ভাঙলে কি পাওয়া যায়? ক হসন্ত যোগ মূর্ধন্য স। আর এখানে আমরা যে উচ্চারণ করব সেটা হচ্ছে উঁটার উচ্চারণ হবে উঁ, নট উমো। তাহলে উচ্চারণটা কেমন হবে? কাও কাও। আর এই উঁর সাথে আমরা ক হসন্তকে নিয়ে আসব, তাহলে উচ্চারণটা কেমন হবে? কাউক, হ্যাঁ, ন কাউক। তাহলে একটা মূর্ধন্যস থাকে এবং একার থাকে, তাহলে মূর্ধন্যস আর একার যখন যুক্ত করব তখন সেটা হবে হচ্ছে সে। তাহলে কি হয়? ন কাউক সে, ন কাউক সে বিজয়ং কৃষ্ণ ন চ রাজ্যং। এখানে রাজ্যং কেন জফলা আছে, তাহলে আমরা এটাকে এভাবে লিখতে পারি রাজ রাজয়ং, হ্যাঁ, রাজ্যং সুখানি চ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি আবার বলছি, নচ শ্রেয় অনুপশ্যামি হত্বা স্বজন মা হবে ন কাঙ্ক্ষে বিজয়ং কৃষ্ণ নচ রাজ্যং সুখানি চ। অনুবাদ, হে কৃষ্ণ, যুদ্ধে আত্মীয় স্বজনদের নিধন করা শ্রেয়স্কর দেখছি না। আমি যুদ্ধে জয়লাভ চাই না, রাজ্য এবং সুখভোগ কামনা করি না। আপনাদের সুবিধার জন্য আমি শ্লোকটি একটু ভেঙে দিয়েছি, আপনার স্ক্রিনশট নিয়ে এটা রাখতে পারেন এবং প্রতিনিয়ত এগুলো অনুশীলন করতে পারেন। তো আমি আবার বলছি, নচ শ্রেয় অনুপশ্যামি হত্বা স্বজনমা হবে ন কাঙ্ক্ষে বিজয়ং কৃষ্ণ ন চ রাজ্যং সুখানি চ। একদমই সহজ একটি শ্লোক। তো আমরা যদি শুরু করে বলি কেমন হবে? ন চ শ্রেয় অনুপশ্যামি হত্বা স্বজনমা হবে ন কাঙ্ক্ষে বিজয়ং কৃষ্ণ ন চ রাজ্যং সুখানি চ। আমি আবার বলছি, ন চ শ্রেয় অনুপশ্যামি হত্বা স্বজনমা হবে ন কাঙ্ক্ষে বিজয়ং কৃষ্ণ ন চ রাজ্যং সুখানি চ। তো যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, শেয়ার করবেন এবং বেশি বেশি কমেন্ট করবেন। এখনও পর্যন্ত আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিতে যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সকলকে। হরে কৃষ্ণ।